তো হ্যালো বিমান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের যে ভিডিওটা দেখাবো, তো সেই ভিডিওটা যে আপনাদের সামনে তুলে ধরা আছে। তো এখানে দেখছেন ব্রাজিল এবং আর্জেন্টিনা প্লেয়ার খেলাবে। তো আর্জেন্টিনা ব্রাজিল বিষয় না, বিষয় হচ্ছে যে আমাদের নলিয়া গ্রামের পোলাপান খেলাইতেছে আর্জেন্টিনা ব্রাজিল হিসেবে। তো সব কিছু ভিডিওটা আপনারা দেখবেন। দেখবার আগে একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেল নতুন হলে
কিছু দেখাবো এবং কি আরও কিছু দেখবেন। তো দেখাবার আগে একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেল নতুন হইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সমাজের সাথে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লাগিয়া।
আমাদের গোলটি তো অধিনায়ক সেই আর্জেন্টিনা দলের ভিতরে এবং ব্রাজিল দলের ভিতরে তার স্বাস্থ্য ভাই অধিনায়ক। তো বিস্তারিত ঘটনা আর কিছু দেখবেন। এই যে আমাদের ডিফেন্স, এই যে আমাদের ডিফেন্স ভাই। আচ্ছা, তুমি কোন দল ভাইয়া? এখানে প্লান্টিক শট মারতেছেন। আপনাদের দেখাবো যে এখানে জয় হয় কয়, কোন দল জয় হয় এবং আর্জেন্টিনা ব্রাজিল খেলা হইতেছে। তো জয় কোন দল হয়, তো বিস্তারিত ঘটনা আপনাদের আরো পরবর্তীতে দেখাবো।
আমাদের আর্জেন্টিনা দল জিতে গেছেন। এই যে আর্জেন্টিনা টিম।